টাকা, দশ পিস মাত্র পঁচিশশো। কোয়ালিটি চারটা কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই। মাত্র সুতির ভিতরে হচ্ছে কালামকারী, ঠিক আছে, চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি মাত্র চারশো চল্লিশ টাকা। ওই দেখেন আরেকটা প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। প্রোডাক্টের চারটা করে কালার হবে, ঠিক আছে। পুরা বডিতে স্টোন করা। এটা
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। সামনে তো ঈদ চলে আসলো, কি অফার থাকবে ভাই?
জি ভাই, ঈদ উপলক্ষে অফার, শুধু অফার আর অফার থাকবে। এই যে দেখেন, এই সেটিং মাল, সেটিং মাল, শুধু অফার আর অফার, অফার অফার অফার। মাত্র দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস মাত্র পঁচিশশো, দশ পিস পঁচিশশো, মাত্র পঁচিশশো।
দশ পিস মাত্র পঁচিশশো।
এটা একটা মাল খুলে দেয়।
আচ্ছা, এছাড়া আপনার কাছে কি কি কালেকশন রয়েছে ভাই?
এই যে ক্যাটালগ সেটিং ভাই, আমাদের এখানে প্রচুর পরিমাণ মাল আছে, ঠিক আছে। ডিজিটাল আপনার মালহার, তারপর হচ্ছে বোরিং, এরপর হচ্ছে আপনার বিবেকের বোরিং, এরপর আপনার কালামকারী, গঙ্গা, প্যাটেলস, এরপর হচ্ছে জর্জেট, এভরিথিং কাজ করা মাল তার তো সব আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার দোকানের
মানে একের ভিতর একশো, এক কথাই শেষ।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলুন।
আমাদের দোকানে হচ্ছে আসিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলায়, ঠিক আছে। এখানে আইসা যে কেউ যদি বলে আসিয়া ফেব্রিক্সে আসবো, ইনশাল্লাহ আমরা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়?
আমাদের এখান থেকে কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের হোম ডেলিভারি হয়, ঠিক আছে।
আচ্ছা
আর যদি কেউ যদি ইয়াতে নিতে চায়, সুন্দরবন নিতে চায়, আমরা সুন্দরবনে প্রোডাক্ট দিই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথমে যে ভাই ক্যাটালগ বিন্দু লোন, ঠিক আছে, মাত্র আড়াই, মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
বিন্দুলন ক্যাটালগ সেটিং,
এই দেখেন ভাই, দশ পিস মাত্র পঁচিশশো, ঠিক আছে।
দশ পিস পঁচিশশো টাকা।
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা ভাই পাঁচ হাত আছে, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাত, দুই হাত বহর, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা দশ পিস।
ওনারা কত হবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাত হবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই যে ভাই সেলোয়ারটা দেখেন, দুই গজ চার গিরা আছে, ঠিক আছে, দুই গজ চার গিরা।
ওয়াও, দুই গজ চার গিরা আছে
এরপরে যে একটা তাঁত, তাঁতের তাঁতের মধ্যে দেখছেন ভাই প্রচুর সুন্দর, প্রচুর ইয়া।
তাঁতের,
এটা হচ্ছে মাত্র দশ পিস বাইশশো টাকা, দশ পিস মাত্র বাইশশো টাকা।
দশ পিস মাত্র বাইশশো টাকা,
এই দেখেন ভাই সেলোয়ারটা, ঠিক আছে, সেলোয়ারটা। এই যে আরেকটা দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, ঠিক আছে। এই দেখেন ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের, এই দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের, এই যে অ্যাভেলেবেল দিতে পারবো।
পাক্কা পাঁচ হাত। আচ্ছা, এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে সেলোয়ারটা দেখেন ভাই, পাক্কা দুই গজ আড়াই গজ সেলোয়ার আছে।
ওকে,
এই যে দেখেন আরেকটা হচ্ছে এই যে এটা
চমৎকার কালেকশন কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে হাত মাত্র চারশো পঞ্চাশ ভাই, এটা চারশো পঞ্চাশ, ওটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না ভাই, এটা চারশো পঞ্চাশ।
এই দেখেন ভাই দুইটা দুই কোয়ালিটি।
দুইটা কি দুই কোয়ালিটি?
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, টার্সেল করা আছে, টার্সেল করা আছে।
পাক্কা পাঁচ হাত আমার জন্য না।
এই যে দেখেন, দেখছেন ভাই পাক্কা আড়াই গজ সেলোয়ার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই, মাত্র দুইটা খুলে দেয় দিলাম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন।
এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা, ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, ঠিক আছে। এ দেখেন, দেখছেন ভাই, এই যে ওড়নাটা একদম পারফেক্ট, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে সেলোয়ার কাপড়টা একদম ভালো কাপড়, মার্শালাইজ করা সুতি কাপড়, ঠিক আছে। এই যে আরেকটা হচ্ছে দেখেন, এই যে কাজ করা একটা প্রোডাক্ট মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি, ক্যাটালগ সেটিং।
ওকে,
এই যে সোমায়া লো, Somaya three piece A C cotton, ঠিক আছে। এই যে ওড়নাটা গর্জিয়াস ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, মাত্র তিনশো আশি টাকা। এই যে সেলোয়ারের কাপড়টা এসি কটন হবে, ঠিক আছে। এখন দেখো বাটিক, গরমের জন্য বাটিক, বাটিক হচ্ছে আসল।
গরমে বাটিক পরবে, এসির মতো ঠান্ডা থাকবে, ঠিক আছে ভাই? এ দেখেন এই যে আরি বাটিক, এটা হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা, দশ টাকা ডিসকাউন্ট, আগে আশি টাকা ছিল। প্রত্যেকটা জায়গায় আপনার দশ টাকা দশ টাকা বিশ টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এই যে হাতার কাপড় এটা, ঠিক আছে? এই যে ভাই ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, টার্সেল করা, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা হচ্ছে আপনার এই যে সালোয়ারের কাপড়টা একদম আড়াই গজ আছে। এই যে একটা দেখাচ্ছি সিকুয়েন্সের মধ্যে আর বাটিক কাপড় মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা, দশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
মাত্র চারশো সত্তর টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের কালার কটা করে ভাই?
এই দেখেন এই যে প্রত্যেকটা মালের কালার পাঁচটা করে কালার হবে, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড় অ্যাভেলেবেল ভাই, হাজার হাজার পিসের কালেকশন।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
আসিয়া ফেব্রিক্স মানে হাজার হাজার পিসের কালেকশন, কোনো সমস্যা নাই, যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। এই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি কম হলে নেওয়ার দরকার নাই, মাইপে তারপর নিবেন, ঠিক আছে?
ওকে
এই যে অল ওভার একটা আরি, অল ওভার আরি, সামনে আরি প্লাস পিছে আরি, ঠিক আছে? অল ওভার আরি। এই যে এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিন শেষ, মাত্র পাঁচশো বিশ, ঠিক আছে?
ওকে,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা অল ওভার ওড়না, অল ওভার আরি ওড়না, ঠিক আছে? এই যে এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর এই যে সালোয়ারটা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ সালোয়ার হবে। দেখেন এটা সাদার মধ্যে অনেক মানে গর্জিয়াস কাজের মধ্যে করা হয়েছে, ঠিক আছে? এটা আমাদের নির্দিষ্ট প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হাতার কাপড় এক্সট্রা, আর হচ্ছে আপনার ওনার কাপড়টা দেখেন একশো একশো কাপড় ভাই, দেখেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, আড়াই হাত বহরের।
এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে ভাই বাটিকের?
রং কস প্রত্যেকটা মালের গ্যারান্টি ভাই, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, ঠিক আছে? এই দেখেন সেলারের কাপড়টা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন এই যে কাজ করার ভিতরে একটা প্রোডাক্ট, মাত্র চারশো, হাতায় কাজ করা, ঠিক আছে, মাত্র চারশো আশি টাকা।
তারপর কি দেখাবেন ভাই? আচ্ছা দেখেন প্যানেলে যেমন গর্জিয়াস কাজ করা, হাতেও কাজ করা থাকবে।
এই যে হাতায় কাজ করা মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে গর্জিয়াস ওড়না, আড়াই হাত বহরে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে,
এই যে এই যে সালোয়ারটা দেখাচ্ছি, দেখেন সালোয়ারটা এসি কটনের ভিতরে আড়াই গজ হবে, ঠিক আছে, এসি কটন, সুতি হবে না।
একেবারে পিওর।
এই যে ভাই দেখেন এসি সুতির ভিতরে হচ্ছে কালামকারী, ঠিক আছে, এটা হচ্ছে গঙ্গা ডিজাইন করা হয়েছে।
এটা লং কত ভাই?
লং হচ্ছে আপনার ছিচল্লিশ প্লাস, সালোয়ার থাকবে দুই গজ ছয় গিরা, আর হচ্ছে ওড়না থাকে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, অষ্টআশি ইঞ্চি, ঠিক আছে, নব্বই ইঞ্চি হবে না, অষ্টআশি ইঞ্চি হবে।
আচ্ছা স্যালোনটা কত করে থাকবে? পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
দেখেন এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এই যে ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ মাত্র চারশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র মাত্র চারশো চল্লিশ টাকা।
দেখেন ভাই, ঠিক আছে, মাত্র চারশো চল্লিশ।
ওকে, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ।
উন্নাটা দেখেন কত বড় হবে উন্না, মাত্র চারশো চল্লিশ।
এই যে ভাই দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি মাত্র চারশো চল্লিশ টাকা।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কালার কটা করে থাকবে?
এই দেখেন সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নার কাপড়টা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, ঠিক আছে।
ওয়াও, বিশাল বড় হবে,
এই যে ভাই দেখেন আরেকটা, ভাই কালামকারী অভাব নাই ভাই, প্রত্যেকটা মালের থেকে দুই এক পিস এক পিস করে নেন, কমসে কম বিশটা প্রোডাক্ট নিতে হইব, ঠিক আছে।
বিশটা প্রোডাক্ট নিতে পারবে।
দোকানে আসেন ইনশাল্লাহ, দোকানে আসবেন, দোকানে এসে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। দেখেন এই দেখেন ভাই সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নার কাপড়টা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে এক পেরিতে মাত্র বিশ পিস থাকে, ঠিক আছে?
এক পেরিতে কত পিস থাকে ফয়সাল ভাই?
আর এক এক থানে আশি পিস থাকে, আমাদের থেকে আশি পিসও নিতে পারবে, এক পেরিও নিতে পারবে, বিশ পিসও নিতে পারবে। দেখেন, দেখছেন ভাই, মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
এটার দাম কত রাখছেন ভাই? চারশো চল্লিশ টাকা।
বাজারে ভাই চারশো টাকার কালামকারি আছে, চারশো চল্লিশ টাকারও আছে, চারশো আশি টাকারও আছে। প্রোডাক্ট বুঝে মালের দাম, ঠিক আছে ভাই? দেখেন এই যে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানির ভিতরে, ঠিক আছে ভাই? এই যে পাকিস্তানি, পাকিস্তানি প্রোডাক্ট একদম গর্জিয়াস সুন্দর একদম ইয়াটা দেখেন।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই সেলোয়ার কাপড়টা আপনার একটা মার্শালাইজ করা, ঠিক আছে? এই যে ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, আড়াই হাত বহরের, দেখেন, দেখছেন ভাই?
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এই যে কালামকারি আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা, এটার দাম রাখছেন কত ফয়সাল ভাই?
প্রচুর সুন্দর, মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা।
পাকিস্তানিও চারশো চল্লিশ, কালামকারিও চারশো চল্লিশ। এই দেখেন ভাই, সব অফারে চলছে, ঠিক আছে ভাই? এই দেখেন সেলোয়ারটা, আর এই যে ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না। এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি ভাই কালামকারির ভিতরে, দেখেন ভাই, দেখছেন অনেক সুন্দর প্রোডাক্ট।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এই যে সেলোয়ারের কাপড়টা পাক্কা পাক্কা দুই গজ ছয় গিরে হইব, ঠিক আছে? এই যে আর এই যে ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, আড়াই হাত বহরের। এই যে আরেকটা পাকিস্তানির ভিতরে দেখেন, এই যে পাকিস্তানির ভিতরে আরেকটা প্রোডাক্ট, মাত্র এটা লং আছে ভাই ছিচল্লিশ প্লাস, ঠিক আছে?
এটা লং কত রূপ ভাই? ছেচল্লিশ প্লাস।
প্রত্যেকটা প্রোডাক্ট ছিচল্লিশ প্লাস, যত লম্বা মানুষ আছে ইনশাল্লাহ পড়তে পারবো। এই দেখেন সেলোয়ারের কাপড়টা দুই গজ ছয় গিরে আছে, আর এই যে ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, ঠিক আছে?
আচ্ছা,
এ দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দামির ভিতরে, এই দেখেন দামির ভিতরে এটা গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা, ঠিক আছে? প্যানেলে কাজ করা। এই যে ওন্নাটা দেখেন, ইয়া সেলোয়ারটা দেখেন, দুই গজ আড়াই গজ আছে, একবারে মার্শালাইজ করা, ঠিক আছে? রং কস গ্যারান্টি সালোয়ার সহকারে। এই দেখেন ওন্নাটা পুরা ওন্নায় কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন, দেখছেন ভাই?
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে ওন্নাটা, ওন্নাটা একবার সরি সালোয়ারটা দেখেন, সুতি হবে, পাক্কা পাঁচ হাত নামাজি অন্য একটা ওন্না আছে, দেখেন ওন্নাটা বিশাল বড় আড়াই হাত বহরের, মাত্র চারশো আশি টাকা।
স্যালোয়ারটা সুতি হবে। ওকে,
এই যে ভাই একটা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি উর্মি, উর্মির উর্মির মাল, ঠিক আছে? অনেক বড় একটা ব্র্যান্ডের মাল, মাত্র ছয়শো ছয়শো টাকা। এ দেখেন সালোয়ারটা, এই যে ওন্নাটা মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ওনারা কত রূপ থাকবে?
ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না থাকবে, নব্বই ইঞ্চি পুরা থাকবে, ঠিক আছে?
নব্বই ইঞ্চি পুরা থাকবে
নব্বই ইঞ্চি পুরা থাকবে। এই দেখেন একটা হচ্ছে পাকিজার মধ্যে, পাকিজার ভিতরে দেখেন ভাই প্রোডাক্টটা দেখছেন?
পাকিজের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে এই যে সালোয়ারটা আর এই যে আপনার হচ্ছে ওন্নাটা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
কত করে রাখছেন দাম এটা?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
পাকিজার সুইস লোন মাত্র ছয়শো টাকা। এই দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিজার, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
ওকে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই যে ওন্নাটা, ইয়া সালোয়ারটা দেখেন, আর এই যে ওন্নাটা মাত্র ছয়শো টাকা।
এই যে সালোয়ারটা, এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ফয়সাল ভাই?
প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে ছয়শো টাকা মাত্র।
ওকে
যার যার লাগবে বা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা আমাদের ইয়াতে পাঠাই দিলে ইনশাল্লাহ আমরা মাল দিতে পারবো। দেখেন আরেকটা প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
ওকে,
এই যে ওন্নাটা, এই সালোয়ারটা দেখেন, আর এই যে ওন্নাটা দেখেন, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই দেখেন উর্মির মাল ভাই, দেখেন গায়ে লেখা আছে উর্মি অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এই যে পাকিজা, পাকিজার প্রোডাক্ট মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাকিজার প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
এই যে সালোয়ারটা দেখেন একদম মার্শালাইজ করা, একদম মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি।
মার্শালাইজ করা থাকবে।
এই দেখেন ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এই দেখেন আড়াই হাত বহরের, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটাও পাকিজার উর্মি, ঠিক আছে।
ওকে,
এই দেখেন ভাই, আমরা কথায় কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আমাদের দোকানে আসেন ইনশাল্লাহ প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। এই যে সালোয়ারটা আর এই যে এটা মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এই যে একটা হচ্ছে আপনার luxury cotton, luxury cotton দেখেন ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
luxury cotton কত করে রাখছেন?
অনেক জায়গায় সাতশো টাকা বিক্রি করে, কিন্তু ভাই আসিয়া ফেব্রিক্স মানে দাম কম, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ।
এই দেখেন মাত্র সাতশো টাকা, ইয়া ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই দেখেন ভাই সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এই যে আড়াই হাত বহরের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে?
এই যে প্রত্যেকটা কালার থাকবে চারটা করে সেটিং, ঠিক আছে। এই দেখেন অ্যাভেলেবেল পাওয়া যাবে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
এগুলি কি অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই আপনার কাছে?
এই যে ওড়না সালোয়ারটা আর হচ্ছে এই যে দেখেন আপনার ইয়াটা ওড়নাটা, ওড়নাটা এক ফুলের মধ্যে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ লাক্সারি কটন।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর অনেক গর্জিয়াস প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা লাক্সারি কটন। এই যে ওড়না সালোয়ারটা আর এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এই যে একটা দেখাচ্ছি ডায়মন্ড, ঠিক আছে ভাই, ডায়মন্ড। এই যে দেখেন, দেখছেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর collection.
এ দেখেন সালোয়ারটা একদম মার্শালাইজ করা সুতি, একদম রং কস আজীবন গ্যারান্টি, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন ভাই সালোয়ার ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, অনেক বড় ওড়না, ঠিক আছে ভাই।
ওকে,
এই দেখেন সিকুয়েন্সের ভিতরে একটা প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ সালোয়ারটা।
super hit collection, মাত্র ছয়শো পঞ্চাশ।
আর এই যে ওড়নাটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকবে?
এই যে একটা আরিমাল, প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার হবে, ঠিক আছে। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট নিবে, ঠিক আছে।
লং কত হবে এটা?
লং হবে ভাই ছিচল্লিশ প্লাস প্রত্যেকটা মাল, এটা প্রায় সাতচল্লিশের উপরে আছে, ঠিক আছে ভাই।
ছেচল্লিশ প্লাস।
দেখেন দেখেন প্রোডাক্টটা, এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ সুতি মার্শালাইজ করা, ঠিক আছে।
অবশ্যই
এ দেখেন, দেখছেন ভাই, পুরা অল ওভার আরি, জামাই আরি, ওড়না আরি। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি জর্জেটের ভিতরে, একটু দামি প্রোডাক্ট, হ্যাঁ, এটা হচ্ছে ঈদ কালেকশন, আমাদের নির্দিষ্ট কোয়ালিটি, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
জর্জেটের ভিতরে মাত্র এক হাজার টাকা,
প্রত্যেকটা পেডিতে পাঁচটা মাল হবে, পাঁচটা কালার হবে, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা। এই যে সালোয়ারে কাজ করা হবে, ঠিক আছে, দেখেন সালোয়ার নিচে কাজ করা থাকবে, আর অন্যটা একদম গর্জিয়াস।
নিচে কাজ করা থাকবে।
অনেকে তো এই সাইডে ইয়ে থাকে ভাই, আমাদের দেখেন এই সাইডেও কাজ করা প্লাস এই সাইডেও কাজ করা, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কত রাখছেন দাম এটা? মাত্র এক হাজার টাকা।
কালার আছে পাঁচটা, দেখে দেখে নিতে পারবো। এই দেখেন একটা হচ্ছে ভাই সাচ্চি,
তারপর কি দেখাবেন?
ওকে, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এই দেখেন ভাই, ঠিক আছে, মাত্র এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র,
এই যে সালোয়ারের কাপড়টা অরিজিনাল ইন্ডিয়ান বাটার, ঠিক আছে। এই যে আর ওনাটা হচ্ছে আরি করা, এই দেখেন ওনাটা আরি করা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে বিবেকের বোরিং, ঠিক আছে, বিবেকের বোরিং মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার সালোয়ারের কাজ থাকবে।
বিবেকের বোরিং মাত্র আটশো টাকা।
এই দেখেন সালোয়ারটা দেখছেন, সালোয়ার কাজ থাকবে।
সেলারের কাজ থাকবে।
আর এই যে ওনাটা, ওনাটা হবে আপনার কাট আউট করা, সাইডে বোরিং এর কাজ করা হবে, ঠিক আছে। দেখেন মাত্র আটশো টাকা।
এগুলির দাম কত করে ভাই? আটশো করে,
প্রত্যেকটা কালার আছে, সেটিং সেটিং কালার আছে ইনশাল্লাহ, যার যত পিস লাগবে নিতে পারবে ইনশাল্লাহ। এই দেখেন সেম প্রাইসের ভিতরে এই যে আরেকটা, এটা হচ্ছে বোরিং করা নিচে, ঠিক আছে, বোরিং করা।
সেম প্রাইজের ভিতরে,
এই যে সালোয়ারটা, সালোয়ারটা নিচে কাজ করা, আড়াই হাতের ভিতরে, আড়াই হাত ইয়ে বরের মধ্যে এই যে সালোয়ারের কাজ করা আছে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার সাইডে বোরিং করা প্লাস লেস লাগানো, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র আটশো টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, দেখেন বিবেকের ভিতরে ফুল ফুল বডিতে স্টোন করা, কাজ করা, ঠিক আছে। এ দেখেন, আর নিচে বোরিং করা, বোরিং এর মধ্যে স্টোন করা। এই যে আর হচ্ছে সালোয়ারটা হবে এক কালার, ঠিক আছে। আর এই যে ওড়নাটা বোরিং কাট আউট করা প্লাস বোরিং করা। এ দেখেন মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা, একবার এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি তাওয়াক্কা, ঠিক আছে, এ তাওয়াক্কাল।
তাওয়াক্কাল,
এ দেখেন ভাই প্রত্যেক সিকুয়েন্সের ভিতরে এই যে গলায় কাজ করা, আর নিচে একদমই হবে প্লেন হবে, ঠিক আছে।
গলায় কি সুন্দর সিকোয়েন্স কাজ করা,
আর এই যে সালোয়ারটা একদম মার্শালাইজ করা, আড়াই হাত বহরের ইয়ে করা, আড়াই গজ। এ দেখেন বোরিং এর বোরিং করা, ফুল বডিতে বোরিং করা, কাট আউট করা, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
কাট করা, কাট ওয়ার্ক করা, বোরিং করা,
এই যে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই যে সালোয়ারটা, আর এই দেখেন মালটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মান্নাতের, ঠিক আছে, বিবেকের মান্নাত।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কি সিকোয়েন্স করা থাকে,
এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই দেখেন বোরিং করা, সাইডে কাট আউট করা, ফুল বডিতে দুই সাইডে দুইটা ইয়া থাকবে, টার্সেল করা থাকবে, ঠিক আছে।
ওকে,
দেখেন আর এই যে একটা সাজের প্রোডাক্ট, সাজের মাল, এই যে বোরিং এর, ঠিক আছে, পুরা বডিতে স্টোন করা। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ
এই যে ওড়নাটা দেখেন ভাই, নামাজি ওড়না দেখেন, দেখছেন প্রচুর সুন্দর, প্রচুর গর্জিয়াস একটা ওড়না।
নামার জন্য হবে।
এই যে সালোয়ারটা, এই যে জামাটা দেখেন,
ফয়সাল ভাই, আপনার কাছে এমন কতগুলি কালেকশন?
এমন কালেকশন ভাই অভাব নাই ভাই, দেখাইলে আরো এক ঘন্টা ভিডিওতে দেখাইতে পারবো, ঠিক আছে ভাই। তো অল্প স্বল্প প্রোডাক্ট নিয়ে আমরা মাল ভিডিও এখন শেষ করলাম, কিন্তু আমাদের প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আমাদের দোকানে আসলে প্রোডাক্ট দেখা শুনে তারপর প্রোডাক্ট নিতে পারবো, ঠিক আছে ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকা মাল নিচ্ছে?
কেউ যদি সেক্ষেত্রে অনলি পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবে।
আর যদি সরাসরি,
কেউ যদি বলে কেউ যদি বলে আমার কাছে ভাই টাকা নাই, তিন হাজার টাকা প্রোডাক্ট নিবো, ইনশাল্লাহ আমরা দিতে পারবো,
আচ্ছা যদি এসে যদি এক পিস এক পিসও দিবেন, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
আমরা এক পিসও দিতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আর প্রতি সপ্তাহে কি নতুন নিত্য কালেকশন?
যারা যারা ব্যবসা করবেন আমাদের শোরুমে আসবেন ভাই, প্রোডাক্ট দেখে তারপর নিবেন, ঠিক আছে।
প্রতি সপ্তাহে কি নতুন নিত্য
প্রোডাক্ট দেখে প্রোডাক্ট আমার শোরুমটা আপনি একটা একটা করে দেখাই দেন, প্রোডাক্টের অভাব নাই ইনশাল্লাহ, প্রচুর প্রোডাক্ট আছে, আপনি দেখান দেখান ইনশাল্লাহ, যা যার যে প্রোডাক্ট লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। প্রতি সপ্তাহে আমাদের কালেকশন অ্যাভেলেবেল কালেকশন আসে, ঠিক আছে, পঁচিশ প্রতি সপ্তাহে আসে ইনশাল্লাহ।
নতুন নিত্য কালেকশন আসে না? আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।